We are looking for শত্রু।
আরে বন্ধু, কি যে বলিস না, আমাদের কি জেল, থানা, পুলিশ এসব দেখে কি কষ্ট ভয় পাওয়া যাবে? এগুলা তো আমার হাতের মোয়ার মতো হয়ে গেছে। E le le বন্ধু, যে তোমারে জেলে নেওয়ার ব্যবস্থা করছে, আমি তার শরীরের প্রত্যেকটা পশম এক একটা করে টাইনা তুলমু। আর যে ওসি তোমার হাতে হ্যান্ডকাপ পরাইয়া থানায় নিয়ে গেছে, ওর চোখের শান্তির ঘুম বিলকুল হারাম করে দেব আমি। We are looking for শত্রু। রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। লিডার, শুটার সুমন তো জেল থেকে বের হয়েছে। সকালবেলা কয় প্যাক মারছস, নেশা কি বেশি হয়ে গেছে তোর? লিডার, আমি নিজের চোখে দেখছি শুটার সুমন জেল থেকে বাইর হয়েছে। বলিস কি রে মতি, তাইলে এবার কি হইব রে মতি? আমার কালো জগতের ধান্দা সব তো শেষ হয়ে যাইব রে মতি। আমার কোটি কোটি টাকার অস্ত্র, হিরোইন, এইসব এখন কি করবো রে মতি? এ তো আমার সব ধ্বংস করে দিবে রে। কেন লিডার, ওরে যদি পার্সেন্টেজ দেন তো কি হয়? সমস্যাটা কি আমি তো বুঝি না। ওরে পার্সেন্টেজ দিলে কি আর আপনার বিরুদ্ধে কথা বলবে? আরে আহাম্মক, ও যদি পার্সেন্টেজ খাইতো তাইলে কি ও জেলে থাকতো? তাইলে নেতা, ছোট মুখে একটা বড় কথা বলতে চাই। বলো। নেতা, শুটার সুমনের একটা বন্ধু আছে না, শুটার তামিম? হ আছে তো। তো ওকে দিয়ে আমি কি করব? আঙ্গুল চুষবো বসে বসে ওরে দেখে? নেতা, ছোট মুখে বড় কথা বলতে নেই। শুটার তামিমকে আপনি পঞ্চাশ পার্সেন্ট বিজনেস পার্টনার বানিয়ে ফেলুন, সব ক্লিয়ার হয়ে যাবে। মতি থাক, আর বলতে হবে না, আমি সব বুঝতে পারছি। মতি, তোর মাথায় এত বুদ্ধি কিভাবে হইল রে মতি? সবই আপনার দোয়ায় হয়েছে নেতা। সাব্বাস মতি, সাব্বাস। লিডার, একটা খুব খারাপ খবর আছে। কিরে কালা আজিজ, আমার তো এখন কোনো খারাপ খবর থাকার কথা না রে। আরে এখন তো আমার আনন্দের সময়, আমার শত্রু তো এখন একজনই, তাও তো সে আবার এখন জেলে, শুটার সুমন। বল দেখি তুই কি খারাপ খবর আনছস আমার জন্য? লিডার, আপনার বালুর ঘাট তো দখল হয়ে গেছে। আজিজ, মুখে লাগাম দিয়ে কথা বল, আমার বালুর ঘাট দখল করার মতো শক্তি এই বাংলাদেশে কারো নাই। কিন্তু কার এত বড় স্পর্ধা আমার বালুর ঘাটে হাত দেয়, আমার বালুর ঘাট দখল করে? শুটার সুমন তো জেলে, তাইলে আই লোকেরা আমার বালুর ঘাটে? লিডার, শুটার সুমনের একটা বন্ধু আছে না, শুটার তামিম? শুটার সুমনের বন্ধু শুটার তামিম? শুটার তামিম এত বড় সাহস পাইল কই? শুটার সুমন তো জেলে। লিডার, প্রেশার ওষুধ আছে, থাকলে দুইটা মাইরা দেন, আরো বড় খারাপ খবর আছে আপনার জন্য। কালা আজিজ, আমার জন্য আরো কয়টা আসলা বাস আছে, সবগুলাই দিয়ে দাও পিছন দেয়, তাড়াতাড়ি, বসে আছো কেন? লিডার, শুটার সুমন জেল থেকে ছাড়া পাইছে, আর সেই সাহসে শুটার তামিম আপনার বালুর ঘাট দখল করছে। আজিজ, এই সমস্ত খবর দেওয়ার আগে তুই কেন মরে গেলি না কত আমারে? লিডার, এটা কেমন কথা বললেন? আমি আপনার অনেক দিনের পুরনো লোক, আমি কি আপনার ক্ষতি চাইতে পারি? আমি যদি আপনার ক্ষতি চাই, আমি যদি আপনার বাস দিই, আপনি কিন্তু সোজা হয়ে খাড়াইতে পারবেন না লিডার। লিডার, আমি আর একটা তথ্য পাইছি, শুটার সুমন আপনার পুরানো ঢাকার বাড়ি দখল করবে, এটা আমি খবর পাইছি। এই আসলা বাসটা, আটকালা বাসটা তুমি বসায় রাখছো, এতক্ষণে দিতেছো আমারে? ঠিক আছে, দেখতাছি আমি। কালা আজিজ, হিরো আলমরে খবর দে, বল আমি ডাকতাছি। ঠিক আছে লিডার, আমি এখনই খবর দিতেছি।
শালার আমার বাঁশের অভাব নাই, পুরা বার্জারটাই আমারে দিয়া দিছে। এইসব কি হইতাছে পাঠান, একে একে আমাদের সব উইকেট পড়ে যাইতাছে, আমাদের তো সব ক্ষমতা শেষ হয়ে যাইতাছে। জি বস, এদিকে শুটার সুমন জেল থেকে বাইর হয়েছে। শুটার সুমন আর শুটার তামিম আমাদের কোনো অস্তিত্ব রাখবে না বস। পাঠান, ওসি হিটলারের ফোন লাগা। Hello, O C Hitler speaking. ওই বেটা হিটলার, আমি তোর বাপ কইতাছি কালামানিক। হ্যাঁ বস, জি বস, বলেন বস। ওই বেটা হিটলার, শুটার সুমন জেল থেকে ছাড়া পাইলো কিভাবে? তোর হিটলারি বুদ্ধি কিভাবে খাটাইছস? আরে তুই কি মামলায় ঢুকাইছিলি, এত তাড়াতাড়ি বাইরে হলো কিবা করে? আরে বস, খুব হাট মামলায় ঢুকাইছিলাম ওরে। ওই শুটার সুমন জীবনেও জেল থেকে বেরোতে পারতো না। আমাদের দল পালিয়ে যাওয়াতে ওর দল খুব শক্ত হয়েছে, তাই ও জেল থেকে বের হয়ে গেছে। এখানে আমার কিচ্ছু করার নাই বস। আপনি একটা কাজ করতে পারেন, ওকে দুনিয়া থেকে সরিয়ে দিন, বাকিটা আমি সামলিয়ে নেব। হব বেটা, ফোন রাখ। আমি ওরে দুনিয়া থেকে সরাই দিতে পারলে তোর সামলাইতে হবো কেন? শালার ওরা দুই শক্তি এক হয়ে গেছে, শুটার সুমন আর শুটার তামিম। আমাকে একটা ব্যবস্থা নিতে হবে। বস, আমি বলি কি, ওদের দুজনের একজনকে যদি আপনার দলে আনতে পারেন তাইলে তো খেলা শেষ হয়ে গেল। আরে বেটা, কুত্তার লেজ যেমন কেউ সোজা করতে পারে নাই, তেমন ওদেরকে কেউ দলে আনতে পারে নাই, ওদের আলাদা করতে পারে নাই কেউ। যা করার আমাকেই করতে হবে। Lala popo E le le আইসা গেছে আমার বন্ধু, আমার ভাই শুটার সুমন। আমার বন্ধু, আমার ভাই শুটার তামিম, কেমন আছিস বন্ধু? বন্ধু ভালো ছিলাম না, এখন একদম ভালো হয়ে গেছি। এখন আমি খুব ভালো আছি বন্ধু। বন্ধু তুই ভালো আছিস তো? তোর জেলে কোনো কষ্ট হয় নাই তো?
We are looking for শত্রু।
আরে বন্ধু কি যে বলিস না, আমাদের কি জেল, থানা, পুলিশ এসব দেখে কি কষ্ট ভয় পাওয়া যাবে? এগুলা তো আমার হাতের মোয়ার মতো হয়ে গেছে। E le le বন্ধু, যে তোমারে জেলে নেওয়ার ব্যবস্থা করছে, আমি তার শরীরের প্রত্যেকটা পশম এক একটা করে টাইনা তুলমু। আর যে ওসি তোমার হাতে হ্যান্ডকাপ পরাইয়া থানায় নিয়ে গেছে, ওর চোখের শান্তির ঘুম বিলকুল হারাম করে দেব আমি। We are looking for শত্রু। রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স, যা করার ঠান্ডা মাথায় করতে হবে। এখন চলো বন্ধু, বিজলির ঝুমুর ঝুমুর নাচ দেখে আসি, আর একটু হালকা লাল পানি মেরে আসি। চলো বন্ধু। E le le, ওকে চলো বন্ধু, এনজয়টা সেরে আসি।